অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বাবা মারা বেসিকলি ইমোশনাল ব্ল্যাকমেইল করে ম্যানিপুলেট করার চেষ্টা করে ছেলেটাকে কিন্তু আলটিমেটলি জাস্ট সিম্পল টাকা তৈরির একটা মেশিন হিসেবে ব্যবহার করে তোর ভাই বোনদেরকে তোর দেখতে হবে তোর এটা করতে হবে ওইটা করতে হবে কেন বাবা মা তো আপনি আপনার দায়িত্ব আপনার ছেলে দেখা ভাই কেন দেখবে সে তো তার ভাই বোনের বাবা মা না তার মানে আপনি একজন ব্যর্থ বাবা মা আপনি স্বীকার করেন আপনার সামর্থ্য নেই কথাগুলো শুনতে খুব বাজে শোনা যাবে কিন্তু এটাই সত্যি আমরা যে ধর্মের কথা বলি বাবা মার প্রতি শব্দ উচ্চারণ করা যাবে না সেই কোরআন শরীফে তো আয়াত নাজিল করা আছে বাবা মা যদি ভুল হন পোলাইটলি হামলি ডিসএগ্রি করতে হবে তার মানে এটা বোঝানো হচ্ছে বাবা সবসময় কারেক্ট না তারা মানুষ তারা ভুল করতে পারে আমরা যদি ইতিহাসের দিকেও যাই সাহাবিদের জীবনের দিকেও যাই আল্লাহর পথে কথা শোনার জন্য বা আল্লাহকে মানে আল্লাহ বলে মানার জন্য বাবা মা যদি ওখানে বাধা দেন সেক্ষেত্রে অপোজ করা যাবে এবং একজন তো নিজের বাবার গলা কেটে তার মানে সবসময় পারফেক্ট না ভুল করতে পারে এবং সেই ভুল ওনাদেরকে বলা যেতে পারে এবং ওনারা কথায় কথায় যে অভিশাপ দিবেন আমি এই অভিশাপ দিচ্ছি তুই সুখী হবি না তুই হ্যান হবি ত্যান হবি বাবা মা এভাবে অভিশাপ দিতে পারেন না বাবা মা হিসেবে আপনারও তাহলে দায়িত্ব আছে আপনাকে প্রশ্ন করা হবে মৃত্যুর পরে আল্লাহ যখন সামনে দাঁড় করাবেন আপনাকে তুমি কি দায়িত্ব পালন করেছো তোমার সন্তানের প্রতি তখন বলতে হবে আপনি কি শুধু অভিশাপ দিয়ে গিয়েছেন আপনি আপনার সন্তানকে আসলে কতটুকু রিলিফ দিয়েছেন তার লাইফে জবাবদিহিটা আপনি করতে পারবেন আপনার সন্তান আপনার প্রতি কেমন আচরণ করছেন তার পাই টু পাই হিসাব আপনি রাখছেন কিন্তু আপনি কি আচরণটা করছেন ওটা হিসেব দিতে পারবেন তো